Assalamu alaikum. Ladies and gentlemen, welcome to this video. I'm here with another breaking news and a great news for Bangladesh and Bangladesh military. Uh, military's capability enhancement, ladies and gentlemen, or we can say uh, the moder- modern, uh, modernization of a Bangladesh Army or Bangladesh Air Force. Uh, চীনের চীনের জে টেন সির পর পরে এই মুহূর্তে টি ওয়ান টু নাইন নামক ইউরো ফাইটার কিনছে বাংলাদেশ ইতালি থেকে এবং আজকে লেটার অফ ইন্টেন্ট বা কেনার জন্য যে এটা মানে তারা প্রথমে রিসিভ করেছেন এবং এটা একটা great news ladies and gentlemen অর্থাৎ সরকারের এই যে সরকার যে আমি সরকারকে ধন্যবাদ দিই এই কারণে যে সরকার বুঝতে পেরেছে যে যে ধরনের আগ্রাসন আমাদের সীমান্তে অবস্থান করতেছে এই মুহূর্তে এই আগ্রাসন কোনো অবস্থাতে এলিমেন্ট এলিমিনেট করা সম্ভব না ইভেন দো তাদের নতজানু বা তাদের স্লেভ হয়েও সম্ভব না তারা কোনোভাবেই এখান থেকে তারা মানে মানে পিছু হটবে না আনলেস আপনি মানে ফোর্স দেম টু মানে to to back go backward এটাই হলো বাংলাদেশের সরকারের সিদ্ধান্ত এবং I welcome I and I congratulate Bangladesh government for taking this taking such an such a fantastic initiative for Bangladesh military or Bangladesh um, Air Force to enhance the capability as a part of the modernization, ladies and gentlemen. So বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো বাংলাদেশ মানে চীনের পর থেকে এখন ইটালির কাছ থেকে ইউরোফাইটার জেট কিনছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আহ, আপনার আহ, পুনর্গঠিত বা সুপ্রতিষ্ঠিত করার জন্য। What a great news তার কোনো বিকল্প নেই আমি মনে করি এবং বাংলাদেশের সবার আগে এডুকেশন খাতে বরাদ্দের পরে আকাশ প্রতিরক্ষা খাত এবং সুস্বাস্থ্য বা হেলথ কেয়ার এই দুইটা জায়গাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেওয়া উচিত বলে আমি মনে করি এবং I think this is the part এবং এই সরকার এই স্বল্প সময়ে রিমার্কেবল এবং স্টানিং আনপ্রেসিডেন্টেড ডিসিশন নিয়েছেন তারা বাংলাদেশের মানে প্রতিরক্ষা ব্যবস্থাকে বর্ডার থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য Ladies and gentlemen what a great news আমরা বিশ্বাস করি পরবর্তী যে গভর্নমেন্ট আসবেন তারাও নতজানু না হয়ে দালাল না হয়ে দেশের পক্ষে এই কাজগুলো করবেন কেননা বিগত সতেরো বছরের ডাইরেক্টলি আমরা পিছিয়ে গেছিলাম এবং এক ধরনের ভঙ্গুর একটা আকাশ প্রতিরক্ষা এবং বর্ডার প্রতিরক্ষা ব্যবস্থার মানে দ্বারপ্রান্তে বাংলাদেশ দাঁড়িয়েছিল সেখান থেকে নতুন এই গভর্নমেন্ট চেষ্টা করতেছেন আমূল পরিবর্তন করে দেশকে অন্ততপক্ষে ন্যূনতম প্রতিরক্ষা ব্যবস্থায় দাঁড় করানোর জন্য যে আগ্রাসন বর্তমানে চলে আমাদের বর্ডারে এবং আমরা যে থ্রেটটা ফিল করতেছি বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে It's a great news ladies and gentlemen এবং আমি বলবো আমি আবার ওয়ান্স অ্যাগেইন ধন্যবাদ Thank you interim government for such an initiative it was it was it was much needed but এটা তারা প্রমাণ হয় যে বাংলাদেশে যে এই যে বাংলাদেশ সরকারের উপরে যে পার্শ্ববর্তী একটা দেশের যে যে ধরনের কন্ট্রোল ছিল আগে কোনো কিছু করলেই তারা বাধা দিত এবং তারা পারতো সেটা করতে সেটার থেকে বাংলাদেশ বেরিয়ে এসেছে এবং আজকে আরও একটা এক্সেলেন্ট একটা ডিসিশন নিয়েছেন সরকার সেটা হলো আজকে আমার প্রগতি সরণির থেকে শুরু করে গুলশান দুই নম্বর পর্যন্ত যে রোডটা এসেছে সেটাকে ফেলানি অ্যাভিনিউ নামে অভিহিত করে অলরেডি তারা নামকরণ করেছেন What a great news কারণ এটা প্রমাণ করতে হবে যে প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে হবে কি ধরনের আগ্রাসনের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে Once again thank you so much interim government blessed see you next time আসসালামু আলাইকুম।